Morichika ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আমাদের সব নতুন গল্প সবার আগে পেতে।
গল্প ভুতের গ্রামে ডাক্তার। গল্পটা ডাক্তার রতন সাহেবের। রতন সাহেবের পুরো নাম রতন রাজু। উনি উনার রতন রাজু নামে ডাকা শুনতে বেশি পছন্দ করেন। উনি ডাক্তার হলেও খুব সাদাসিধে সাধারণ মানুষ। উনি একটি প্রাইভেট হসপিটালে জব করে। উনার হসপিটালের একটি শাখা হয়েছে একটি অজপাড়া গায়ে। উনাকে সেই অজপাড়া গায়ে ট্রান্সফার করা হয়েছে। রতন সাহেব বাড়ি থেকে পরিপাটি হয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। উনার হসপিটালের গাড়ি বাড়ির সামনে আসল। রতন সাহেব গাড়িতে উঠে বসল। রতন সাহেবের নতুন হসপিটালে যেতে যেতে প্রায় অনেক রাত হয়ে গিয়েছে। গাড়ির ড্রাইভার রতন সাহেবকে গ্রামের এক সরু রাস্তায় নামিয়ে দেয়। ড্রাইভার বলে, গাড়ি নিয়ে ভিতরে যেতে পারব না, রাস্তা ভাঙ্গা আছে, আপনি হেঁটে হেঁটে চলে যান, একটু সামনেই হসপিটাল, 10 থেকে 15 মিনিট লাগবে। রতন সাহেব ড্রাইভারকে দেখল। এই ড্রাইভারকে রতন সাহেব আগে কখনো দেখেনি, ভাবল হয়তো হসপিটাল থেকে নতুন ড্রাইভার নিযোগ দিয়েছে। রতন সাহেব মুচকি হেসে ড্রাইভারকে বিদায় দিয়ে দিল। তারপর রতন সাহেব হাঁটা শুরু করে। রতন সাহেব সামনে তাকিয়ে দেখে ঘন অন্ধকার ও গাছগাছালিতে ঢাকা মাটির রাস্তা অন্ধকার দিয়ে হেঁটে যাচ্ছিল। নিশ্চুপ রাস্তা, মাঝে মাঝে চিচি জোনাকির ডাক। রতন সাহেব হঠাৎ করে শুনতে পেল কে যেন ওনাকে ডাকল, ডাক্তার, ও ডাক্তার সাহেব, আপনি আর কটা দিন আগে আসলে তো আমাদের কাকাকে বাঁচানো যেত, আসলেন না কেন, এখন আসলেন কেন? রতন সাহেব প্রথমে ভাবল রাত হয়েছে, ঘুম ঘুম চোখ, তাই বোধোদয় উল্টাপাল্টা শুনছে, কারণ এই গায়ে ওনাকে কি বা চিনে, আর কে জানে উনি একজন ডাক্তার। ওদিকে কান্না দিয়ে হাঁটাতে মনোযোগ দিল। আবার ওনাকে ডাকল, ও রতনবাবু, রতনবাবু, এদিকে আসেন, বাঁচাতে তো আসলেন না, পুরাতে তো আসবেন। রতন সাহেব এবার একটু ভয় পেয়ে গেল। রতন সাহেব তার ডান দিকে তাকিয়ে দেখল অনেকগুলো সাদা লোক, কাপড় পরা লোক, আর ওদের মাঝে একটি লাশ পড়ে আছে। রতন সাহেবের দিকে হাত বাড়িয়ে ডাকছে। রতন সাহেব এগুলো দেখে ভয়ে চিৎকার দিয়ে দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে সামনেই দেখলে একটি গাছের উপর একজন বসে আছে, তার পাগুলো গাছ থেকে মাটি পর্যন্ত এসে লেগেছে। রতন সাহেব প্রচণ্ড ভয়ে অজ্ঞান হওয়ার অবস্থা। আর তখনই রতন সাহেবের কাঁধে একটা ঠান্ডা শীতল হাত পড়ল। রতন সাহেব পিছনে তাকিয়ে দেখল সাদা পাঞ্জাবি পরা এক লম্বা মানুষ রতন সাহেবকে বলল, আসো তুমি আমার সাথে। রতন সাহেবের হাত ধরে নিয়ে যাচ্ছে। মানুষটাকে দেখে খুবই সাহস পেল। লম্বা লোক, কি দেখতে সুন্দর চেহারা, বড় দাড়ি, ভদ্র মুরব্বী মনে হল। রতন সাহেবকে নিয়ে লোকটি কবরস্থানে গিয়ে এক কবরের সামনে বসাল। মুরব্বী বলল, এখানেই বসে থাকবে আজান না হওয়া পর্যন্ত, এখান থেকে উঠবে না। এই কথা বলেই মুরব্বী চলে গেল। রতন সাহেব মুরব্বী লোকটিকে মাথা নেড়ে হ্যাঁ বলল। মুরব্বী চলে গেলে রতন সাহেব উনার হাতের ঘড়িতে দেখল মাত্র রাত 2টা বাজে। আজান দিবে আরও 2 থেকে 2.5 ঘণ্টা পর। কিছুক্ষণ বসে থাকে কবরস্থান থেকে বের হয়ে রতন সাহেব দেখল গাছে আর ওই অভাবটা নেই। রতন সাহেব সাহস পেল। তারপর কবরস্থান থেকে বেরিয়ে হসপিটালের দিকে হাঁটতে শুরু করল, যেহেতু ড্রাইভার বলেছে 10 থেকে 15 মিনিট লাগবে।
তারপর রতন সাহেব হাঁটতে শুরু করে হাঁটতে হাঁটতে একটি ধানক্ষেতের মাঝখান দিয়ে হাঁটে যাচ্ছে। সামনে যেতেই কিছু মানুষের কান্নাকাটির আওয়াজ শুনতে পেল। রতন সাহেব সামনের দিকে ভালো করে তাকিয়ে দেখল কিছু মানুষ খাটি কাঁধে করে নিয়ে একটি লাশ নিয়ে আসছে। রতন সাহেবের ভয়ে দুই পা কাঁপছে, মাঝে মাঝে শিয়ালের আওয়াজ আসছে ও লাশের পিছে পিছে অনেকগুলো কুকুরে দৌড়ে আসছে। রতন সাহেব ভেবে পাচ্ছে না কি করবে। রতন সাহেব দৌড় দেওয়ার চেষ্টা করল, কিন্তু মনে হল উনার পা মাটি চেপে ধরে আছে, মুখ দিয়ে কথা আসছে না, চিৎকার করতে পারছে না। ওই লোকগুলো লাশ নিয়ে প্রায় রতন সাহেবের কাছাকাছি এসে পড়েছে। রতন সাহেব খাটিয়ার দিকে তাকিয়ে দেখল হঠাৎ করে লাশটি উঠে বসেছে, আর তা দেখে রতন সাহেব অজ্ঞান হয়ে গেছে। জ্ঞান ফিরতেই রতন সাহেব তাকিয়ে দেখে উনি একটা ফাঁকা মাঠে শুয়ে আছে। রতন সাহেব উঠে বসে যা দেখল তার জন্য উনি প্রস্তুত ছিল না। উনি দেখল উনার চারিপাশে ঘিরে ভূতেরা বসে আছে চেহারে, আর রতন সাহেব মাটিতে বসে আছে। এক ভূত রতন সাহেবকে বলল, উঠে দাঁড়ান। ভূতেদের মধ্যে আর এক ভূত বলল, ডাক্তার তুমি নাকি টাকার জন্য শ্যামল দত্তের চিকিৎসা করনি ও সেলিমের চিকিৎসা করনি, তার জন্য ওরা মারা গেছে। রতন সাহেব ভয়ে ভয়ে বলল, না না, আমি তো আজ এসেছি। তারপর ভূত বলল, তার মানে তুমি অপেক্ষা করছিলে কখন এই গায়ের গরিব লোকগুলো সব মারা যাবে, আরও তখন তুমি আসবে। ডাক্তার যাই হোক, এসে যখন পড়েছ আমাদের চিকিৎসা কর। এ বলে ভূতরা সবাই চেহার থেকে উঠে দাঁড়ালো ও ওদের গায়ের সাদা কাপড়টা সরিয়ে ফেলল। কাপড় সরানোর পরে ওদের এত ভয়ানক রূপ দেখে রতন সাহেব ভয় কাঁদছিল। তখনই ভূতেরা বলল, চলো চলো, মাস্টার এসে পড়েছে। এই বলেই ভূতেরা সব হঠাৎ করে কোথায় যেন গায়েব হয়ে গেল। তখন রতন সাহেব পেছনে তাকিয়ে দেখল পাঞ্জাবি পরা সেই লম্বা দাড়িওয়ালা লোকটা, যে লোকটাও ওনাকে কবরস্থানে বসিয়ে রেখেছিল।
লোকটা রেগে রতন সাহেবকে বলল, এই তোকে না বলেছি ওখানে বসে থাকতে, আয়ের আগে না উঠতে তো উঠলি কেন, আমার কথা অমান্য করলি কেন? এই বলে রতন সাহেবের পা ধরে রতন সাহেবকে একটা আছাড় মেরল। আছাড় খেয়ে রতন সাহেব অজ্ঞান হয়ে গেছে। জ্ঞান ফিরতেই রতন দেখল সকাল হয়েছে, কিছু লোক উনাকে ঘিরে বসে আছে। লোকগুলো উনাকে জিজ্ঞেস করল, আপনি এখানে এসেছেন কিভাবে আর কেন এসেছেন? রতন সাহেব সব ঘটনা খুলে বলল। তারপর ওই লোকগুলোর মধ্যে একজন বলল, দেখেন, এটা একটা গ্রাম ছিল ব্রিটিশ আমলে। এই গ্রামের লোকজন নীল চাষ করত করত বলতে তাদেরকে জোর করে করানো হতো। গ্রামের হঠাৎ করে একটা ভয়াবহ রোগ এসে ঢুকল, ছোঁয়াচে রোগ। সেই রোগে আক্রান্ত হয়ে শিশু, মহিলা ও বৃদ্ধরা যখন অসুস্থ হল তখন ব্রিটিশরা এই গ্রামের কাউকে আর কাজে নিচ্ছিল না, এমনকি গ্রামে চিকিৎসা করার জন্য ডাক্তারও ছিল না, গ্রামের লোকের কাছে টাকাও ছিল না, তারা চিকিৎসার অভাবে মারা গেছে। ব্রিটিশদের একটা ড্রাইভার ছিল, এই গ্রামের ছেলে। সেই ড্রাইভার যখন এক ডাক্তার নিয়ে আসলো শহর থেকে, তারা গ্রামে ঢোকার আগেই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। এরপর থেকে এই গ্রাম শ্মশান আর কবরস্থ হিসেবে ব্যবহার করে আশেপাশের গ্রামের সবাই। তখনই রতন সাহেবের ফোনে একটি কল আসলো রতন সাহেবের হসপিটাল থেকে। ফোনের উপর থেকে রতন সাহেবের স্যার বলল, কি ব্যাপার, আপনার নাম্বার কাল থেকে বন্ধ কেন? আপনাকে ফোন দিয়েছিলাম কালকে যে এ বিষয়ে আপনার ট্রান্সফার ক্যান্সেল করা হয়েছে, আপনাকে যেতে হবে না। রতন সাহেব বলল, তাহলে স্যার কাল আপনি কোন গাড়ি পাঠাননি? স্যার বলল, কেন গাড়ি পাঠাবো, আপনাকে তো ক্যান্সেলই করেছি। রতন সাহেবের আর বুঝতে বাকি রইল না ওনার কাছে কে এসেছিল গাড়ি নিয়ে আর ড্রাইভারটা কে ছিল। রতন সাহেব ওখান থেকে একটা বাসে করে চলে যায়। ঘটনা এখানেই শেষ হলে ভালো হতো, কিন্তু ঘটনা এখানেই শেষ হয়নি। এক সপ্তাহ পর রতন সাহেব হসপিটাল থেকে বাসায় এসে ফ্রেশ হয়ে বারান্দায় বই পড়ছিল। তখনই বারান্দার সামনে সেই ড্রাইভার রতন সাহেবকে বলে, ডাক্তার সাহেব ও ডাক্তার সাহেব, আমার গ্রামের সবাই মারা যাচ্ছে, আপনার সাহায্য চাই, আসেন, আপনাকে আমি নিয়ে যাব, আমার গ্রামের লোকদের চিকিৎসা দরকার। আর তখনই রতন সাহেব চিৎকার দিয়ে উঠে।